আকাশবাণী খবর পড়ছি শুভ্রা চক্রবর্তী। প্রথমে বিশেষ বিশেষ খবর। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কেরালার উন্নয়ন দেশের সামগ্রিক বিকাশের অবিচ্ছেদ্য অঙ্গ। তিনি আজ তিরুবনন্তপুরমে নতুন ট্রেন পরিষেবার পাশাপাশি উদ্বোধন করেন একাধিক উন্নয়নমূলক প্রকল্পেরও। চেন্নাইয়ের মাদুরানথাকামে এক জনসভায় প্রধানমন্ত্রী বলেছেন, তামিলনাড়ুর মানুষ রাজ্য থেকে ডিএমকে সরকার উৎখাত করতে বদ্ধপরিকর। ঝাড়খণ্ডের সারেন্ডার জঙ্গলে দুদিনে নিরাপত্তা বাহিনীর সঙ্গে মাওবাদীদের সংঘর্ষে 16 জন নিহত। আজও চলছে গুলির লড়াই। দেশ জুড়ে আগামী 27শে জানুয়ারি ব্যাংক ধর্মঘটের ডাক দিয়েছে ব্যাংক কর্মচারীদের 9টি সংগঠনের যৌথ মঞ্চ ইউএফবিইউ। সারা দেশে নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মবার্ষিকী আজ পরাক্রম দিবস হিসেবে পালিত হচ্ছে। রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি ও প্রধানমন্ত্রী তাঁর স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা নিবেদন করেছেন। আজ সরস্বতী পুজো ও বসন্ত পঞ্চমী। বাগদেবীর আরাধনায় মেতে উঠেছে গোটা দেশ। আসছে বিস্তারিত খবরে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কেরালার উন্নয়ন দেশের সামগ্রিক বিকাশের অবিচ্ছেদ্য অংশ। কেরালার জনগণকে বিজেপির ওপর বিশ্বাস রাখার এবং সম্প্রতি তিরুবনন্তপুরম পুর নিগম নির্বাচনে দলীয় প্রার্থীদের জয়ী করার জন্য ধন্যবাদ জানান তিনি। আজ তিরুবনন্তপুরমে তিনি বিজেপি কর্মী সমর্থকদের এক জনসভায় ভাষণ দেন। শ্রী মোদী বলেন, তিরুবনন্তপুরমকে দেশের সেরা শহর হিসেবে গড়ে তুলতে কেন্দ্রীয় সরকার সব রকম সহায়তা করবে।
केरल में दोनों की मिली भगत है। 5 साल तुम बैठो, फिर 5 साल हम आएंगे, न हम तुम्हें परेशान करेंगे, न तुम हमें परेशान करोगे। अगर केरला को बचाना है तो एलडीएफ यूडीएफ की इस जोड़ी को तोड़ना ही होगा और परिवर्तन लाना ही होगा।
রাজ্যে বাম সরকারের সমালোচনা করে তিনি বলেন, কেন্দ্রীয় সরকারের প্রকল্পগুলিকে বাধা দিয়ে কেরালার উন্নয়নে প্রতিবন্ধকতা সৃষ্টি করা হচ্ছে। বিজেপি রাজ্যে ক্ষমতায় এলে শবরীমালা মন্দিরের সোনাচুরির ঘটনা সত্য উদ্ঘাটন করবে বলেও আশ্বাস দেন তিনি। কিষাণ সম্মান নিধি, পিএম মৎস্য সম্পদ যোজনা সহ এনডিএ সরকারের একাধিক প্রকল্পের মাধ্যমে কেরালার জনগণের পাশে রয়েছে বলে প্রধানমন্ত্রী উল্লেখ করেন। কেরালার সমস্ত রেলপথকে বৈদ্যুতিক করা হয়েছে এবং নতুন বন্দে ভারত ও অমৃত ভারত ট্রেন চালু করা হয়েছে। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন দলের রাজ্য সভাপতি রাজীব চন্দ্রশেখর, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী জর্জ কুরিয়ান, তিরুবনন্তপুরমের মেয়র ভিভি রাজেশ সহ বিজেপি ও এনডিএর নেতৃবৃন্দ। এর আগে প্রধানমন্ত্রী আজ কেরালা তিরুবনন্তপুরমে একাধিক উন্নয়নমূলক প্রকল্পের উদ্বোধন করেন। নতুন ট্রেন পরিষেবারও সূচনা করেন তিনি। তিরুবনন্তপুরমে এক জনসভায় তিনি বলেন, গোটা দেশ বিকশিত ভারতের লক্ষ্যে এগিয়ে চলছে। সরকার গত 11 বছরে রাজ্যের বিভিন্ন গ্রাম ও শহরের পরিকাঠামো উন্নয়নে লাগাতার চেষ্টা করে চলেছে।
केरला के विकास के लिए केंद्र सरकार के प्रयासों को नई गति मिली है। आज से केरला में रेल कनेक्टिविटी और सशक्त हुई है। तिरुवनंतपुरम को देश का बड़ा स्टार्टअप हब बनाने के लिए पहल हुई है। आज PM Svanidhi credit card launch किया गया है। इससे देश भर के रेहड़ी, ठेले, फुटपाथ पर काम करने वाले साथियों को लाभ होगा।
তামিলনাড়ুর মানুষ রাজ্য থেকে ডিএমকে সরকার উৎখাত করতে বদ্ধপরিকর বলে প্রধানমন্ত্রী জানিয়েছেন। আসন্ন বিধানসভা নির্বাচনে বিজেপি এনডিএ জোট ক্ষমতায় আসবে বলে দৃঢ় প্রত্যয় ব্যক্ত করে প্রবীণ বিজেপি নেতা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেন, মাদুরান্থাকামে আজ তিনি বলেন, ডিএমকে শাসনকালে রাজ্যে কোনো উন্নতি হয়নি, কংগ্রেস নেতৃত্বাধীন ইউপিএ সরকারের আমলেও তা হয়নি।
ये जो विशाल जनसागर है, इसका एक बहुत स्ट्रांग मैसेज पूरे तमिलनाडु में जा रहा है कि तमिलनाडु अब डीएमके के कुशासन से मुक्ति चाहता है। तमिलनाडु अब बीजेपी एनडीए की सरकार चाहता है। आज यहां स्टेज पर एक साथ आज तमिलनाडु का भविष्य तय करने के लिए इकट्ठे हुए हैं।
তিনি আরও বলেন, এনডিএ সরকার গত 11 বছরে তামিলনাড়ুর উন্নয়নের জন্য 11 লক্ষ কোটি টাকা বরাদ্দ করেছে। রেলে বরাদ্দ বেড়েছে 7 গুণ। এর পাশাপাশি 50,000 কিষাণ ক্রেডিট কার্ড, 6 কোটি মুদ্রা ঋণ এবং সরাসরি উপভোক্তাদের অ্যাকাউন্টে টাকা পাঠানো হয়েছে। ক্ষুদ্র, অতি ক্ষুদ্র ও মাঝারি শিল্পোদ্যোগীদের জন্য 3 লক্ষ কোটি টাকাও বরাদ্দ হয়েছে এই সময়কালে। ডাবল ইঞ্জিন সরকার হলে দ্রুত উন্নয়নের প্রতিশ্রুতি দিয়ে প্রধানমন্ত্রী বলেন, কেন্দ্র এবং রাজ্য সেক্ষেত্রে উন্নয়নমূলক বিভিন্ন প্রকল্পের সফল রূপায়ণ করতে পারবে। এআইএডিএমকের সাধারণ সচিব ও বিরোধী দলনেতা ইএ পালানিস্বামী এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী অম্বুমানি রামাদাসও জনসভায় ভাষণ দেন। ঝাড়খণ্ডের সারেন্ডার জঙ্গলে আজ দ্বিতীয় দিনেও নিরাপত্তা বাহিনীর সঙ্গে নকশালবাদীদের সংঘর্ষ চলছে। কিরিবুরু থানার অধীন কুমদি ও হিমজরিরি গ্রামের মাঝখানে আজ সকালে গুলির লড়াইয়ে এক মহিলা নকশালবাদীর মৃত্যু হয়। এই নিয়ে গত দুদিনে 16 জন মারা পড়ল। চাইবাসার পুলিশ সুপার অমিত রেণু এই সংঘর্ষের কথা স্বীকার করে জানিয়েছেন, ওই এলাকায় নিরাপত্তা বাড়ানো হয়েছে। নকশাল বিরোধী অভিযান আরও জোরদার করতে সমস্ত এলাকা জুড়ে চলছে তল্লাশি অভিযান। এদিকে ছত্তিশগড়ের ধানতারি এলাকায় 9 জন মাওবাদী আজ আত্মসমর্পণ করেছে। এদের মধ্যে 7 জন মহিলা। এদের মাথার দাম ধরা হয়েছিল 47 লক্ষ টাকা। রায়পুর রেঞ্জের পুলিশের ইন্সপেক্টর জেনারেল অমরেশ মিশ্র এবং ধানতারি জেলার পুলিশ সুপার সুরজ সিং পারিহারের কাছে এরা আত্মসমর্পণ করে। সঙ্গে তারা জমা দেয় 2টি ইনসাস রাইফেলস, 2টি এসএলআর, একটি কার্বাইন বন্দুক সহ বেশ কিছু অস্ত্রশস্ত্র। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার 25শে জানুয়ারি আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 130তম পর্ব। আকাশবাণী ও দূরদর্শনের সবকটি চ্যানেলে সকাল 11টা থেকে এই অনুষ্ঠান শোনা যাবে। এ খবর প্রচারিত হচ্ছে আকাশবাণী থেকে।
প্রতি শনিবার ছুটি, সপ্তাহে 5 দিন কাজ সহ বিভিন্ন দাবিতে ব্যাংক কর্মচারীদের 9টি সংগঠন আগামী মঙ্গলবার 27শে জানুয়ারি দেশজুড়ে ব্যাংক ধর্মঘটে সামিল হচ্ছেন। টানা দুদিন ত্রিপাক্ষিক বৈঠকে কোনো সমাধান সূত্র না মেলায় ধর্মঘটের সিদ্ধান্তে তারা অনড় বলে 9টি সংগঠনের যৌথ মঞ্চ ইউএফবিইউর পক্ষ থেকে জানানো হয়েছে। মঞ্চে রাজ্যের আহ্বায়ক সুদীপ দত্ত বলেন, সমাধান সূত্র না মেলায় তারা ওই দিন ধর্মঘট চালিয়ে যাবেন।
আমাদের তো 27 তারিখে ইউএফবিইউর আন্ডারে যে 9টি কনস্টিটিউয়েন্ট ইউনিয়ন আছে, তার জন্য আমাদের 5 ডেজ ব্যাংকিং বা 5 ডেজ ওয়ার্ক উইকের জন্য আমাদের স্ট্রাইকে কল ছিল আগামী 27শে জানুয়ারি। তার মধ্যে আজ অব্দি টানা আলোচনা হয়েছে সিএলসির মধ্যস্থতায় সরকারের পক্ষ থেকে এবং ব্যাংকগুলোর পক্ষ থেকে এবং ইউএফবিইউর পক্ষ থেকে কনস্টিটিউয়েন্টরা প্রত্যেকে আলোচনায় অংশগ্রহণ করেছিলেন। কালকের বৈঠক নিষ্ফলা যায় এবং কন্টিনিউ করার জন্য আজকের দিন বাছা হয়। আজকেও বৈঠক চলে, কিন্তু বৈঠক চলার পরেও কোনো ফলপ্রসূ কিছু বেরোতে পারেনি এবং সেই জন্যই আগামী 27 তারিখে ব্যাংকের স্ট্রাইক থাকছে।
উল্লেখ্য, সমাধান সূত্র বের করতে গতকালও মুখ্য লেবার কমিশনের পক্ষ থেকে নতুন দিল্লিতে ত্রিপাক্ষিক বৈঠক ডাকা হয়েছিল। কেন্দ্রীয় সরকার Public Sector General Insurance Company এবং National Bank for Agriculture and Rural Development Bank নাবার্ডের বেতন কাঠামোর পুনর্গঠনে অনুমোদন দিয়েছে। এছাড়াও রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া এবং নাবার্ডের অবসরপ্রাপ্ত কর্মীদের পেনশন কাঠামোর পুনর্গঠনে ছাড়পত্র দেওয়া হয়েছে। মহান বিপ্লবী নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মজয়ন্তী আজ নানা অনুষ্ঠানের মাধ্যমে উদযাপিত হচ্ছে। আজকের দিনটি পালিত হচ্ছে পরাক্রম দিবস হিসেবে। কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালে নেতাজির প্রতি শ্রদ্ধাজ্ঞাপন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণান। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তাঁর ভিডিও বার্তায় স্বাধীনতা সংগ্রামে নেতাজির বীরত্ব ও স্বদেশপ্রেমের কথা উল্লেখ করেন।
आज की ये तारीख हमें प्रेरणा भी देती है, हमें नेताजी के प्रति श्रद्धा भाव से भी भरती है। साथियों, बीते वर्षों में पराक्रम दिवस देश की राष्ट्रीय भावना का, नेशनल स्पिरिट का एक अभिन्न पर्व बन गया है। एक सुखद संयोग है कि 23 जनवरी को पराक्रम दिवस, 26 जनवरी को गणतंत्र दिवस, गणतंत्र का महापर्व मनाए जाने की एक नई परंपरा बन गई है।
উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণানও নেতাজির আদর্শ ও দেশপ্রেম নতুন প্রজন্মের কাছে আজও প্রেরণাদায়ক বলে মন্তব্য করেন।
Leader Netaji Subhash Chandra Bose fearless spirit on this day, we ignite in our youth the values of discipline, self-belief and burning patriotism.
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু, উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন এবং প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আজ বসন্ত পঞ্চমী উপলক্ষে দেশবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। সমাজ মাধ্যমে এক বার্তায় রাষ্ট্রপতি বলেছেন, আজকের দিনে দেশের মানুষ জ্ঞান ও বিদ্যার দেবী মা সরস্বতীর বন্দনা করেন। পশ্চিমবঙ্গের রাজ্যপাল ডক্টর সিভি আনন্দ বোস এবং মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি সরস্বতী পুজো উপলক্ষে রাজ্যবাসীকে শুভেচ্ছা জানিয়েছেন। পশ্চিমবঙ্গের ঘরে ঘরে, স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে আজ সাড়ম্বরে হয় বাগদেবীর আরাধনা। ইন্দোনেশিয়া মাস্টার ব্যাডমিন্টন প্রতিযোগিতা থেকে বিদায় নিয়েছেন ভারতের পিভি সিন্ধু ও লক্ষ্য সেন। জাকার্তায় আজ মহিলাদের সিঙ্গলসের কোয়ার্টার ফাইনালে দুবারের অলিম্পিক পদকজয়ী সিন্ধু 13-21, 17-21-এ শীর্ষ বাছাই বিশ্বের 4 নম্বর চীনের চেন ইউফের কাছে পরাজিত হন। রায়পুরে শহীদ বীর নারায়ণ সিং আন্তর্জাতিক স্টেডিয়ামে আজ সন্ধ্যায় টি-20 সিরিজের দ্বিতীয় ম্যাচে ভারত নিউজিল্যান্ডের মুখোমুখি হয়েছে। ভারত টসে জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নিয়েছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী বলেছেন, কেরালার উন্নয়ন দেশের সামগ্রিক বিকাশের অবিচ্ছেদ্য অঙ্গ। তিনি আজ তিরুবনন্তপুরমে নতুন ট্রেন পরিষেবার পাশাপাশি উদ্বোধন করেন একাধিক উন্নয়নমূলক প্রকল্পের। ঝাড়খণ্ডের সারেন্ডার জঙ্গলে দুদিনে নিরাপত্তা বাহিনীর সঙ্গে মাওবাদীদের সংঘর্ষে 16 জন নিহত। দেশ জুড়ে আগামী 27শে জানুয়ারি ব্যাংক ধর্মঘটের ডাক দিয়েছে ব্যাংক কর্মচারীদের 9টি সংগঠনের যৌথ মঞ্চ। খবর পড়া এখনকার মতো শেষ হলো।
রাজ্যে এসআইআরকে ঘিরে বাড়তে থাকা উত্তেজনার আবহে সমস্ত জেলা প্রশাসনের উদ্দেশ্যে কড়া নির্দেশ জারি মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের। হাওড়া ও অসমের কামাখ্যার মধ্যে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের নিয়মিত যাত্রা আজ হাওড়া স্টেশন থেকে শুরু হয়েছে। ত্রিপাক্ষিক বৈঠকে সমাধান না মেলায় কর্মচারীদের 9টি সংগঠন 27শে জানুয়ারি দেশ জুড়ে ব্যাংক ধর্মঘটে সামিল হচ্ছে। আজ সরস্বতী পুজো, বসন্ত পঞ্চমী, বাগদেবীর আরাধনায় মেতে উঠেছে গোটা রাজ্য। দ্বাদশ কলকাতা আন্তর্জাতিক শিশু চলচ্চিত্র উৎসব আজ শুরু হয়েছে। আসছি বিস্তারিত খবরে। নেতাজি সুভাষচন্দ্র বসুর 129তম জন্মজয়ন্তী আজ নানা অনুষ্ঠানে উদযাপিত হচ্ছে। আজকের দিনটি পালিত হচ্ছে পরাক্রম দিবস হিসেবেও। কলকাতার ভিক্টোরিয়া মেমোরিয়ালে নেতাজির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন। অনুষ্ঠানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার ভিডিও বার্তায় স্বাধীনতা সংগ্রামে নেতাজির বীরত্ব ও স্বদেশ প্রেমের কথা উল্লেখ করেন।
आज की ये तारीख हमें प्रेरणा भी देती है, हमें नेताजी के प्रति श्रद्धा भाव से भी भरती है। साथियों, बीते वर्षों में पराक्रम दिवस देश की राष्ट्रीय भावना का, नेशनल स्पिरिट का एक अभिन्न पर्व बन गया है। एक सुखद संयोग है कि 23 जनवरी को पराक्रम दिवस, 26 जनवरी को गणतंत्र दिवस, गणतंत्र का महापर्व मनाए जाने की एक नई परंपरा बन गई है।
উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন নেতাজির আদর্শ, দেশপ্রেম নতুন প্রজন্মের কাছে আজও প্রেরণাদায়ক বলে মন্তব্য করেন। দেশকে পরাধীনতার গ্লানি থেকে মুক্ত করতে নেতাজির নিরলস সংগ্রামের কথা তার বক্তব্যে তুলে ধরেন উপরাষ্ট্রপতি।
Leader Netaji Ji Subhash Chandra Bose fearless spirit on this day, we ignite in our youth the values of discipline, self-belief and burning patriotism.
রাজ্যপাল সিভি আনন্দ বসু অনুষ্ঠানে উপস্থিত ছিলেন। তিনি বলেন, নেতাজির নিঃস্বার্থ জীবন, কর্ম, পরাক্রম, সময়সীমা, যুগের বিভাজন ও আন্তর্জাতিক সীমারেখা অতিক্রম করে সকলকে অনুপ্রাণিত করেছে।
On this auspicious day, I stand before you in the presence of the Honorable Rashtrapati Ji to offer my salutations to the great hero of our hearts, the one and only Netaji Subhash Chandra Bose. I thank the Honorable Vice President for launching my book, Dad Remembers Netaji. I thank my dad who added Bose to my name. I think the greatest gift I have received from my parents is the name Bose.
ময়দানে নেতাজির মূর্তির পাদদেশে রাজ্যের মূল অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি নেতাজি সম্পর্কে জানতে সংশ্লিষ্ট সব ফাইল প্রকাশ্যে আনার জন্য কেন্দ্রের কাছে আবেদন জানিয়েছেন। রাজ্য সচিবালয় নবান্নেও নেতাজির প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। এলগিন রোডে নেতাজির রিসার্চ ব্যুরো তার বাসভবনে দিনরাত নানান অনুষ্ঠানের আয়োজন করে। কলকাতায় বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী শ্যামাপ্রসাদ মুখোপাধ্যায়ের বাড়ি থেকে নেতাজি সুভাষচন্দ্র বসুর বসত বাড়ি পর্যন্ত পদযাত্রা করেন। এরপর নেতাজির মূর্তি মালা দিয়ে শ্রদ্ধা জানিয়ে তিনি বলেন, দেশের জন্য নেতাজির স্বপ্ন অনেকটাই অধরা রয়ে গেছে। সেই অধরা স্বপ্ন পূরণ এবং যুব সমাজকে উদ্বুদ্ধ করতে হবে।
সকলে জানেন যে নেতাজি সুভাষচন্দ্র বসুর আদর্শে দেশ যদি তৈরি হতো এবং পরিবারতান্ত্রিক শাসনের হাতে দেশ না চলে যেত, আজকে দেশ অন্য জায়গায় চলে যেত। মোদিজি চেষ্টা করছেন নেতাজি সুভাষচন্দ্র বসুর স্বপ্ন পূরণ করার। আমি আশা করি ধীরে ধীরে ভারত বিশ্বগুরুতে পরিণত হবে। ভারত 12তম অর্থনৈতিক স্থান থেকে আজকে চতুর্থ অর্থনৈতিক শক্তিশালী দেশ হয়েছে। আগামী দিনে নিশ্চিতভাবে বিকশিত ভারত হবে এবং বিকশিত ভারত তখনই হবে যখন বিকশিত বাংলা হবে।
রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু নেতাজি সুভাষচন্দ্র বসুর জন্মবার্ষিকীতে তাকে শ্রদ্ধা জানিয়েছেন। বিভিন্ন জেলা থেকে দিনটি উদযাপনের খবর এসেছে। উত্তর দিনাজপুর জেলার রায়গঞ্জে কেন্দ্রীয় বিদ্যালয়ে শিক্ষা ও সচেতনতামূলক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এর অঙ্গ হিসেবে ছিল কুইজ প্রতিযোগিতা। অপারেশন সিন্দুর ও স্বদেশী আন্দোলন বিষয়কে কেন্দ্র করে প্রদর্শিত হয় পড়ুয়াদের তৈরি বিভিন্ন মডেল। নেতাজির জন্মজয়ন্তী উপলক্ষে বাঁকুড়া জেলা জাতীয় ক্রীড়া ও শক্তি সংঘের উদ্যোগে আজ 5 মাইল দৌড় প্রতিযোগিতার আয়োজন করা হয়। দক্ষিণ 24 পরগনার কোদালিয়ায় সুভাষ গ্রামেও নেতাজির পৈতৃক বাসস্থান নৃত্য, নাটক, পুতুল নাচ, কুইজ সহ বিভিন্ন অনুষ্ঠানের মধ্যে দিয়ে দিনটি পালন করে। কোদালিয়ায় নেতাজির পৈতৃক ভিটে নিয়ে সংস্কৃতি মন্ত্রকের অধীন পূর্বাঞ্চল সাংস্কৃতিক কেন্দ্রের পক্ষ থেকে এক তথ্যচিত্র প্রদর্শিত হয়।
রাজ্যে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া বা এসআইআর ঘিরে বাড়তে থাকা উত্তেজনার আবহে রাজ্যের সমস্ত জেলা প্রশাসনের উদ্দেশ্যে কড়া নির্দেশ জারি করেছে মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর। সুপ্রিম কোর্টের 19শে জানুয়ারি তারিখের নির্দেশ উল্লেখ করে শুনানি ও সংশোধনী প্রক্রিয়ায় কোনো আইন শৃঙ্খলা সমস্যা দেখা দিলে সঙ্গে সঙ্গে এফআইআর দায়েরের নির্দেশ দেওয়া হয়েছে। প্রয়োজনে শুনানি অনির্দিষ্টকালের জন্য স্থগিত রাখারও স্পষ্ট বার্তা দেওয়া হয়েছে। রাজ্যের সমস্ত জেলা নির্বাচনী আধিকারিককে পাঠানো চিঠিতে জানানো হয়েছে, এসআইআর সংক্রান্ত শুনানি কেন্দ্র বা সংশ্লিষ্ট সরকারি দপ্তরে যদি কোনো আইন শৃঙ্খলাজনিত সমস্যা সৃষ্টি হয়, সরকারি সম্পত্তি ভাঙচুর ঘটে অথবা এসআইআর এর কাজে যুক্ত আধিকারিক ও কর্মীদের হুমকি কিংবা আক্রমণের ঘটনা ঘটে, তবে অবিলম্বে স্থানীয় থানায় অভিযোগ বা এফআইআর দায়ের করতে হবে। সেই অভিযোগের কপি পাঠাতে হবে পুলিশ সুপার এবং মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরে। হাওড়া ও অসমের কামাখ্যার মধ্যে দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের নিয়মিত যাত্রা আজ হাওড়া স্টেশন থেকে শুরু হয়েছে। সন্ধ্যে 6টা 20 মিনিটে 830 জন যাত্রী নিয়ে ট্রেনটি কামাখ্যার উদ্দেশ্যে রওনা দেয়। প্রথম দিনে 100% আসন ছিল পূর্ণ। কামাখ্যা থেকে গতকাল যে ট্রেনটি যাত্রা শুরু করে সেটি আজ সকালে এসে পৌঁছয় হাওড়ায়। উল্লেখ্য, গত 17ই জানুয়ারি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী দেশের প্রথম বন্দে ভারত স্লিপার ট্রেনের যাত্রার সূচনা করেন। শিয়ালদা দক্ষিণ ও উত্তর শাখার মধ্যে সংযোগকারী পথে ইস্পাতের সেতুর গার্ডার বদলের কাজের জন্য ওই দুই শাখায় আগামীকাল শনিবার রাত 10টা থেকে রবিবার রাত 9টা পর্যন্ত টানা 23 ঘন্টার ট্রেন চলাচল বন্ধ থাকবে। বালিগঞ্জ ও কাঁকুরগাছি স্টেশনের মধ্যে আপ ও ডাউন কর্ড লাইনের সেতুর গার্ডার বদলের কাজের জন্য এই সিদ্ধান্ত বলে পূর্ব রেলের শিয়ালদা ডিভিশন সূত্রে জানা গেছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামী রবিবার 25শে জানুয়ারি আকাশবাণীতে মন কি বাত অনুষ্ঠানে দেশ বিদেশের মানুষের সঙ্গে তার চিন্তাভাবনা ভাগ করে নেবেন। এটি হবে মাসিক এই বেতার অনুষ্ঠানের 130তম পর্ব। স্থানীয় সংবাদ শুনছেন আকাশবাণী কলকাতা কেন্দ্র থেকে। প্রতি শনিবার ছুটি, সপ্তাহে 5 দিন কাজ সহ বিভিন্ন দাবিতে ব্যাংক কর্মচারীদের 9টি সংগঠন আগামী মঙ্গলবার 27শে জানুয়ারি দেশ জুড়ে ব্যাংক ধর্মঘটে সামিল হচ্ছেন। টানা দুদিন ত্রিপাক্ষিক বৈঠকে কোনো সমাধান সূত্র না মেলায় ধর্মঘটের সিদ্ধান্তে তারা অনড় বলে 9টি সংগঠনের যৌথ মঞ্চ United Forum of Bank Union UFBU এর পক্ষ থেকে জানানো হয়েছে। মঞ্চের রাজ্য আহ্বায়ক সুদীপ দত্ত বলেছেন, সমাধান সূত্র না মেলায় তারা ওই দিন ধর্মঘট চালিয়ে যাবেন।
আমাদের তো 27 তারিখে ইউএফবির আন্ডারে যে 9টি কনস্টিটিউয়েন্ট ইউনিয়ন আছে তার জন্য আমাদের 5 ডেজ ব্যাংকিং বা 5 ডেজ ওয়ার্ক উইকের জন্য আমাদের স্ট্রাইকে কল ছিল আগামী 27শে জানুয়ারি। তার মধ্যে আজ অব্দি টানা আলোচনা হয়েছে সিএলসির মধ্যস্থতায় সরকারের পক্ষ থেকে এবং ব্যাংকগুলোর পক্ষ থেকে এবং ইউএফবির পক্ষ থেকে কনস্টিটিউয়েন্টরা প্রত্যেকে আলোচনা অংশগ্রহণ করেছিলেন। কালকের বৈঠক নিষ্ফলা যায় এবং কন্টিনিউ করার জন্য আজকের দিন বাছা হয়। আজকেও বৈঠক চলে, কিন্তু বৈঠক চলার পরেও কোনো ফলপ্রসূ কিছু বেরোতে পারেনি এবং সেই জন্যই আগামী 27 তারিখে ব্যাংকের স্ট্রাইক থাকছে।
আজ সরস্বতী পুজো, বসন্ত পঞ্চমী। বাগদেবীর আরাধনায় মেতে উঠেছে গোটা রাজ্য। রাত থেকেই পঞ্চমী তিথি লেগে যাওয়ায় ভোর ভোরেই বাড়ি বাড়ি ও স্কুল কলেজে শুরু হয় জ্ঞান ও বিদ্যার অধিষ্ঠাত্রী দেবী সরস্বতীর আরাধনা। তারপরে চলে পুষ্পাঞ্জলির পালা। অনেক জায়গায় শিশুদের হাতে খড়িরও আয়োজন করা হয়। ফল, ফুল ও পুজোর উপকরণে চড়া দাম সত্ত্বেও ঘাটতি ছিল না আয়োজনের। বিভিন্ন জেলা থেকেও মহাসমারোহে সরস্বতী পুজো উদযাপনের খবর মিলেছে। পূর্ব বর্ধমানের কালনায় সরস্বতী পুজোর বিশেষ খ্যাতি রয়েছে। এই উপলক্ষে 4 দিনের উৎসবে মেতে উঠেছেন কালনাবাসী। বর্ধমানের 17 নম্বর ওয়ার্ডে খাজা আনোয়ার বের প্রাথমিক বিদ্যালয়ে এবছর সরস্বতী পুজো না হওয়ায় ক্ষোভে ফেটে পড়েন স্থানীয় বাসিন্দারা। বিদ্যালয়ের গেটে সকাল থেকে তালা ঝুলতে দেখে ক্ষুব্ধ এলাকাবাসী নিজেরাই উদ্যোগী হয়ে সরস্বতীর মূর্তি এনে পুজোর আয়োজন করেন। অন্যদিকে কোচবিহার দিনহাটা কলেজে সরস্বতী পুজোকে কেন্দ্র করে ব্যাপক উত্তেজনা ছড়ায়। দুদল ছাত্রের মধ্যে গন্ডগোল সামলাতে মোতায়েন করা হয় পুলিশ। সরস্বতী পুজো ও নেতাজির জন্মদিনের আবহে শুরু হলো দ্বাদশ কলকাতা আন্তর্জাতিক শিশু চলচ্চিত্র উৎসব। চলবে আগামী 29 তারিখ পর্যন্ত। একটি প্রতিবেদন।
নন্দন চত্বর এখন শিশুদের দখলে। 4 দিন পর পর ছুটি। এ সময় শুরু হলো দ্বাদশ কলকাতা আন্তর্জাতিক শিশু চলচ্চিত্র উৎসব। এবারের মূল ভাবনা ট্রেজার হান্ট, অর্থাৎ বাংলার সংস্কৃতি সম্পদের অন্বেষণ। শিশু কিশোর একাডেমির সভাপতি অর্পিতা ঘোষ বলেন, নতুন প্রজন্মের মধ্যে বাংলার ধারাবাহিক সাংস্কৃতিক ঐতিহ্যকে পৌঁছে দিতে এই উৎসবের আয়োজন।
আমাদের সম্পদ সোনা দানা নয়, গয়না নয়, কি টাকা পয়সা নয়, আমাদের সম্পদ আমাদের সংস্কৃতি। আজ এমন একজনের জন্মদিন যেখানে দাঁড়িয়ে বলতে হয় ভারতবর্ষ এই রকম সন্তান পেয়েছে বাংলা থেকে বারবার, অর্থাৎ নেতাজি সুভাষচন্দ্র বসু। সম্পদ আমাদের এই রকম বহু বহু সম্পদ বাংলার বিভিন্ন সাংস্কৃতিক ক্ষেত্রে, in all cultural field we have this kind of treasure.
Nayan Ashfin Nahar, Akashvani Sangbad, Kolkata.
স্থানীয় সংবাদ শেষ হলো।